ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বর্ডারের পাশে সে বামুন্দি বাজারে। ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা যে এখন গাভী গরুটা দেখা, আমরা আজকে চলে এসেছি গাভী গরুর বাজারে। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের যে গাভী যে বামুন্দি বাজারে পাওয়া যায় তার দামাদরের বিষয় একটু আপনাদেরকে জানাবো। পুরো বাজারটা ঘুরে পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু গাভী গরুর দাম সম্পর্কে জানবো, কেমন দাম এবং তার বাচ্চা সহ কি বিষয় সেটা আমরা একটু জানবো। বিশেষ করে আমরা যে গরুটা এখন দেখাচ্ছি, চাচা কেমন আছেন?
ভালো আছে চাচা।
কয়টা গাভী গরু নিয়ে আসছেন চাচা আপনি?
গাভি গরু আমি একটা নিয়েছি আর দুইটা এটা নিয়েছি।
একটা নিয়ে আসছেন না দুটা এড়ে নিয়ে আসছেন? সে দুটাকে বিক্রি হয়েছে চাচা?
না এখন হয়নি, ওখানে ধরে আছে ডাঙায়।
আপনার যে গাভী গরুটা আছে এর তো বাচ্চা পেটে আছে নাকি চাচা?
বাচ্চা অল্প দু মাসের আড়াই মাসের।
দু মাসের আড়াই মাসের বাচ্চা দেওয়া আছে।
হ্যাঁ, আর হচ্ছে বাচ্চা নাই কিন্তু আছে।
দাম কেমন দিয়েছেন গাভীটার?
গাড়ির দাম দিতে আমি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দর একটু কম আছে, দাম দর বললি দাম দর একটু কম আছে।
আর দুধ কতটুকু করে দেয় চাচা?
দুধের বারো কেজি পর্যন্ত পেয়েছি, বারো কেজি, বারো কেজি পেয়েছি।
বারো লিটার পর্যন্ত দুধ পেয়েছেন কেজি। ভিউয়ার্স, আসলে আমি যে গাভী গরুটা দেখাচ্ছি এই গাভী গরুটার দুই থেকে আড়াই মাসের বাচ্চা পেটে আছে। গাভীটার দুধ আনুমানিক অর্থাৎ দশ থেকে বারো লিটার দুধ দেয়।
এখন এখন সাত কেজি দিচ্ছি, এখন সাত কেজি।
বিশেষ করে এখন কিন্তু বাচ্চা নেই, তারপরে কিন্তু সাত কেজি করে দুধ দেয়।
হ্যাঁ, এই মুহূর্তে সাত কেজি।
চাচা, আপনি তো নিয়মিত ব্যবসায় করেন, কোথা থেকে আসছেন?
জি, আমার বাড়ি মেহেরপুর এলাকা, যতারপুর বাড়ি, মজিদনগর এলাকা।
মেহেরপুরে যতারপুরে। আপনার ফোন নম্বর কি মুখস্থ আছে চাচা?
জি না, ফোন নম্বর আমার মুখস্থ নাই, phone
ফোন নম্বরটা কি মুখস্থ আছে? Zero one double eight five seven
Five seven zero nine zero nine two three eight.
zero nine two three eight. Viewers, আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখছেন যে ফিজিয়াম জাতের গাভী, অর্থাৎ যে গাভীটার মিনিমাম দশ থেকে বারো লিটার দুধ হয়, আমরা সেই ধরনের গাভী কিন্তু পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো এবং দেখবেন। ভিউয়ার্স, আমি প্রত্যেক বাজারে আজকে বিভিন্ন ধরনের যে গাভী আসছে তার দামাদারের বিষয়ে আমরা একটু জিজ্ঞেস করবো। ভাই, গাভীটার দাম কেমন দিয়েছেন?
গাভিটার দাম একশো পঁচিশ চাইছে ভাই।
একশো পঁচিশ চাইছেন। বাচ্চা পেটে আছে ভাই?
না না,
বাচ্চা পেটে নাই। ভিউয়ার্স, যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এর দাম দিয়েছেন একশো পঁচিশ, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আসলে এর দুধ কতটুকু করে দিত এর আগে দুধ?
দুধ ও তো আজ গাব হয়নি বিয়াই।
জি, বাচ্চা পেটে আসে না যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা আসলেই যে বাচ্চাই কিন্তু পেটে আসেনি, বিশাল অল্প বয়স একেবারে, যাকে আমরা বলি বকনা গরু। আর আজকে বাজার কিন্তু ঘুরে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র যে বিশেষ করে ফিজিয়াম জাতের গাভী আছে সেই গাভী এবং দেশি জাতের যে গাভী আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। চাচা, আপনার এই গাভীটার দাম দিয়েছেন কেমন?
দাম দিস পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে। বাচ্চা পেটে আছে না সেই চাচা আপনার? বাচ্চা পেটে নাই। আসলে এই এই জাতের গাভীরা দুধ কতটুকু করে দেয়?
এগুলো আপনার দশ বারো কেজি কি দেবে।
দশ থেকে বারো কেজি করে দুধ দেয়। আপনি তো নিয়মিত গাভী গরুর ব্যবসায় করেন, আজকে কটা নিয়ে আসছেন?
চারটে।
চারটে। বেচা কিনা কি একটা করতে পারছেন?
না, এখনো একটা হয়নি।
একটা হয়নি। ও, চারটে গাভী গরু। আমি কিন্তু যেখানে অর্থাৎ গাভীর বাজার বসে তার মাঝখানে একেবারে মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আজকে পুরো বাজারটা ঘুরে তার আমাদের এই বিষয়ে একটু জিজ্ঞেস করবো এবং জানবো যে পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কিন্তু। আর বিশেষ করে যে সকল যে দেশি জাতীয় এবং বা ফিজিয়াম জাতের যে সকল গাভী আছে তাদের দামাদারের বিষয়ে একটু জানবো এবং কথা বলবো। ভাই, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন গাভী গরু?
ভাই একটা আছে ভাই।
একটা এনেছেন। এটা তো আমাদের দেশীয় জাতি গাভী। এর কি পেটে বাচ্চা আছে ভাই?
জি ভাই, সাত মাসের কাজ।
সাত মাসের বাচ্চা। এর দুধ আনুমানিক কতটুকু করে হয় ভাই?
তিন চার কেজি।
তিন থেকে চার কেজি করে দুধ হয়। এটা কিন্তু আমাদের দেশীয় গাভী, আপনারা দেখছেন যে দেশের, অর্থাৎ এটা কিন্তু ফিজিয়াম না, আমাদের দেশীয় গাভী বাংলাদেশে, যার তিন থেকে চার কেজি করে দুধ আসে, অর্থাৎ আহ সাত মাসের বাচ্চা পেটে আছে। চাচা, আপনার এটা তো বকন বাছুরের দাম কেমন দিয়েছেন?
চাওয়া দাম পঁচানব্বই চাইছে বাজার।
চাওয়া দাম পঁচানব্বই, তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। এটা কিন্তু একটা বকনা বাছুর আপনাদেরকে দেখালাম। বিশেষ করে এটা হচ্ছে বকন বাছুর এবং গাভী সহ। চাচা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন না বাড়ির গরু? এটা বাড়ির গরু।
এটা আমার বাড়ির গরম।
ওলন থেকে কিন্তু একাই দুধ পড়ছে, আপনারা দেখছেন। অর্থাৎ ওলন এত বড় যে ওলন থেকে একাই কিন্তু দুধ পড়ছে, সেটা আপনারা দেখতে পারছেন। অর্থাৎ এটা কিন্তু ফিজিয়াম জাতের গাভী, অর্থাৎ তার যে ওলন একটা সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। তার থেকে আমরা জানবো যে আসলে গাভীটায় কত লিটার করে দুধ দিচ্ছে এবং তার ওলনটা দেখুন, অর্থাৎ দুধে কিন্তু ফেটে টলমল করছে। তার যে চারটে নিপুল আছে সেটা কিন্তু দেখেন, আপনারা দেখলেন যে এখানে কিন্তু দুধ একাই পড়ছিল। আহ চাচা, গাভীটার দাম কেমন দিচ্ছেন?
আড়াই লাখ।
আড়াই লক্ষ বাচ্চা সহ। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে একটু। আপনারা কিন্তু বাচ্চাটা দেখাবো, যে বাচ্চাটা আছে এটা হলো আহ এড়ে বাছুর না বকনা বাছুর সেটা আপনারা একটু দেখুন। অর্থাৎ এড়ে বাছুর সেটা আপনারা দেখুন, অর্থাৎ এড়ে বাছুর যেটা দিয়েছে এর নেপল কিন্তু আপনারা দেখছেন দুধের দুধের যে একটা ওলন থাকে সেটা দিয়ে কিন্তু একাই দুধ পড়ছিল, সেটা কিন্তু আপনারা দেখলেন। আহ ভাই, বাচ্চাটা আহ কোন জাতের বাচ্চা এটা?
ভাই
সায়াল ভাই, সায়াল সায়াল সায়াল।
বোঝেন।
সাইওয়াল সাইওয়াল
ভিউয়ার্স,
বাচ্চাটা সাইওয়াল।
পাকিস্তানের শাওয়াল জাতের বাছুর এটা আপনারা দেখছেন। পাকিস্তানের শাওয়াল জাতের বাছুর, অর্থাৎ অর্থাৎ এই ধরনের বাছুর যেটা আসলেই তার পেটের থেকে যেটা হয়েছিল সেটা কিন্তু অর্থাৎ বাছুরের দাম সহ গাভীর যে দাম দিয়েছিল সেটা কিন্তু আমরা তার কাছ থেকে জানলাম। বিশেষ করে এই গাভীটা কিন্তু প্রচুর পরিমাণ একটা যে বাছুর ছিল, এই ধরনের বাছুর বা গাভী আসলে খুবই সুন্দর, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। পুরো বাজারটা ঘুরে আজকে যে বাজারে যে পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। দামে দরের বিষয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা শুনছি আসলে যে গরুর যেভাবে আমদানি হয়েছে তাতে কিন্তু বেচা কেনা সে হারে কিন্তু আহ নেই। বিশেষ করে আমরা দেখছি যে প্রত্যেকে দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন কিন্তু তারা কিন্তু যে দেশের যে পরিবেশ বা পরিস্থিতি চলছে সেটা কিন্তু তারা এখনো, আমরা পুরো বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু গাভী গরুর আহ বামন্দি টোটালে এক সাইডে বসে, যখন অর্থাৎ যেখানে আপনার হচ্ছে বাচ্চা গরু, তারপরে হচ্ছে গাভী গরুর এবং তারপরে হচ্ছে বড় বড় ষাঁড় গরুর বাজার। কিন্তু আমরা যে এটা হচ্ছে বাজারের গাভী গরু টোটালে বাজারের পূর্ব সাইডে বসে, সেটা কিন্তু আপনাদের আমরা একটু দেখালাম যে বা আজকে কিন্তু যে হারে গাভী গরু আমদানি হয়েছে তাতে কিন্তু বেচা কেনা সহ একটু কমের দৃষ্টিতে চলছে, সেটা দেখলাম। এরপরে কিন্তু অর্থাৎ বাচ্চা গরুর অর্থাৎ ছোট ছোট বাছুর গরু কিন্তু এখানে আসে, সেটা আপনারা দেখলেন। এটা একটু আমরা হচ্ছে ঘুরে আপনাদের আজকে দেখালাম। চাচা, এই গাভীটার দাম কেমন দিয়েছেন? এই গাভীর দাম কেমন দিয়েছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। এর কি বাচ্চা পেটে আছে? বাচ্চা নাই পেটে। এটা আমাদের দেশে জাতের। ও, দুধ কতটুকু হয় চাচা?
তিন কেজি পড়বে, তিন কেজি।
জি, তিন কেজি করে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি এটা আমাদের দেশের জাতের গাভী। এই গাভীটার দাম দিয়েছেন হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আহ সেক্ষেত্রে তার কাছ থেকে আমরা জানলাম যে যতটুকু দুধ দেয়, অর্থাৎ দেশীয় জাতে কিন্তু ফ্রিজিয়ানদের থেকে একটু দুধ কম হয়, অর্থাৎ দুই থেকে তিন লিটার করে দুধ হয়। চাচা, এটা আপনার ব্যবসার গরু নাকি?
না না, আমার বাড়ি করে এরা আঠারো হাজার কিনছে না, তিনটি বাছুর এসে আমার।
ও, বাড়ির গরু। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমরা অর্থাৎ সেগুলো গুলো কিন্তু আপনাদেরকে দেখালাম। আসলে বাজার বাজারে যে পরিমাণ বকনা বাছুর সহ বড় বড় গাভী সেটা হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি এভাবে ঘুরে ঘুরে আজকে দেখাইছি। পুরো গাভী গরুর বাজারটা আপনাদেরকে দেখালাম। এই সাইডে যে গরুগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু সব বকনা বাছুর। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরু থেকে আপনারা আশা করি শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের হাটের এবং এলাকার পুরো ঠিকানা দেওয়া থাকে, সেই ঠিকানা আপনারা যোগাযোগ করে আসলে এখান থেকে সব ধরনের গরু কিন্তু আপনারা পাবেন। ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।